আজকে আমরা কথা বলবো ইতিহাসের কতগুলো ভুল তথ্য সম্পর্কে, যেগুলো সাহিত্য দৃষ্টিকোণ থেকে উল্টো আরেকটি বক্তব্য রয়েছে। আমরা ছোটবেলা থেকে যে ইতিহাস শিখেছি তা কি পুরোপুরি সত্য, নাকি সেই ইতিহাসের বড় অংশই রাজনীতি, ক্ষমতা, অনুবাদের ভুল আর বিশেষ মতাদর্শের দ্বারা গড়া? আমাদের টেক্সট বুকসে বহু ভুল, সরলীকরণ কিংবা অর্ধসত্য আছে, কিন্তু আশ্চর্যের বিষয়, আমাদের সাহিত্যই সেই ভুল ইতিহাসের বিপরীতে আসল সত্যের সন্ধান দিয়েছে। তার মানে সাহিত্যের মহিমান্বিত রূপটি আমরা খুঁজে পাচ্ছি। রবীন্দ্রনাথ, নজরুল, শরৎচন্দ্র, বিভূতিভূষণ, মাইকেল মধুসূদন, সুনীল গঙ্গোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, হুমায়ূন আহমেদ, তাদের সাহিত্য অনেক সময় ইতিহাসকে চ্যালেঞ্জ করেছে, প্রশ্ন করেছে আর সত্যকেই সামনে এনেছে। আজকের ভিডিওতে আমরা জানব ইতিহাসের 10টি ভুল যা টেক্সট বুকে পড়েছি, কিন্তু সাহিত্য যেগুলোকে পুরো উল্টোভাবে তুলে ধরেছে। এটাই হবে সবচেয়ে তথ্যপূর্ণ, বিশ্লেষণধর্মী এবং সাহিত্য সমৃদ্ধ ভিডিও। পাল যুগ, যাকে আমরা অন্ধকার যুগ বলি, সেটি ভুল। টেক্সট বুকে বহু বছর ধরে বলেছে পাল যুগ বাংলার অন্ধকার যুগ, কিন্তু সাহিত্য বলে এটাই বাংলা ভাষার প্রথম জাগরণের সময়। চর্যাপদ পাল যুগে রচিত। বাংলা সাহিত্যের প্রথম কবিরা, সিদ্ধাচার্যরা এই যুগেরই মানুষ। বৌদ্ধ দর্শন এবং এই মিস্টিক সাহিত্য, সঙ্গীত, দর্শন সবই তখন বিকশিত এবং পল্লবিত হয়েছে ধীরে ধীরে। রবীন্দ্রনাথ সরাসরি বলেন, চর্যা বাংলার ভোরবেলা, অন্ধকার নয়। এটাই ছিল বাংলা সাহিত্যের প্রথম আলো। দ্বিতীয়, শশাঙ্ক ছিলেন বৌদ্ধ নিধনকারী, ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে। রাজা শশাঙ্ক ছিলেন বৌদ্ধ নিধনকারী, কিন্তু সাহিত্য, মনোজ বসুর উপন্যাস শশাঙ্ক, মাইকেলের বর্ণনা, বাংলা লোকসাহিত্য, কবিতা, এগুলো বলছে শশাঙ্ক ছিলেন বাংলার স্বাধীনতার প্রথম যোদ্ধা, যিনি উত্তর ভারতের সাম্রাজ্য বিস্তারের বিরুদ্ধে লড়েছিলেন। হর্ষবর্ধন ছিলেন তার রাজনৈতিক শত্রু, তাই হর্ষ তার বিরুদ্ধে ইতিহাসে অপবাদ ছড়িয়ে দেন। সাহিত্য এই অপবাদ ভেঙে দিয়েছে, এটাই সত্য। তৃতীয়ত, ইলিয়াস শাহ টেক্সট বুকে ছোট চরিত্র, কিন্তু সাহিত্য জানায় তিনি বাংলার প্রথম রাষ্ট্র নির্মাতা। টেক্সট বুকসে তার নাম ছোট্ট অনুচ্ছেদে, কিন্তু সাহিত্য ইতিহাসভিত্তিক কাব্য তাকে তুলে ধরেছে। প্রথম স্বাধীন বাংলা রাষ্ট্র বঙ্গ, এই শব্দের রাজনৈতিক ব্যবহার স্থানীয় প্রশাসনে বাঙালির পরিচয় গঠন করেছিলেন। রিয়াজুস সালাতিন, মুসলিম বাংলার কবিতা, লোকগাথা সবই ইলিয়াস শাহকে তুলে ধরে বাংলা রাষ্ট্রের জনক হিসেবে। টেক্সট বুকে ভুল, লিটারেচার ফিক্সেস ইট।
পলাশী একদিনের যুদ্ধ, এটি একটি ভুল ধারণা। পলাশীর যুদ্ধ হয়েছিল একদিনে, কিন্তু সাহিত্য কি বলে? বঙ্কিমচন্দ্রের জাতীয়তাবাদী রচনা, সুনীল গঙ্গোপাধ্যায়ের সেই সময়, তারাশঙ্করের উপন্যাস, ঐতিহাসিক নাটক, কাব্য, সবখানে পলাশী চিত্রিত এক দীর্ঘ রাজনৈতিক ষড়যন্ত্র, চিঠি, পত্রালাপ, গোপন বৈঠক, নবাবের দলে বিশ্বাসঘাতকতার গল্প। পলাশী একদিনের যুদ্ধ নয়, এক বছরব্যাপী নাটকের ট্র্যাজিক ক্লাইম্যাক্স। পঞ্চমত, স্বদেশী আন্দোলন শুধু হিন্দুদের আন্দোলন, এটি ছিল ভুল। টেক্সট বই বলছে স্বদেশী মানে হিন্দুদের নেতৃত্ব, সাহিত্য বলে এটি ছিল মানুষের আন্দোলন। রবীন্দ্রনাথের ঘরে বাইরে হিন্দু মুসলমানের ঐক্যের বার্তা রয়েছে। শরৎচন্দ্রের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে স্বদেশী আন্দোলনের বক্তব্য রয়েছে। বেগম রোকেয়ার প্রবন্ধ মুসলিম সমাজে স্বদেশীদের জায়গার কথা বলা হয়েছে। নজরুলের গান, কবিতা স্বাধীনতার ডাক রয়েছে। টেক্সট বুক ন্যারোলি যেটি দেখেছে লিটারেচার ব্রড অ্যান্ড হিউম্যানিস্টিক্স। ষষ্ঠত, ভারত ভাগ ধর্মীয় কারণে ভুল সরলীকরণ। টেক্সট বুকস সরলীকরণ করে বলে হিন্দু মুসলমান সংঘর্ষ, ভারত ভাগ, কিন্তু সাহিত্য মানুষের কান্না দেখিয়েছে। বিভূতিভূষণের দেশভাগ অনুভব, সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্ব পশ্চিম উপন্যাস, কিংবা সৈয়দ ওয়ালিউল্লাহর গল্প উপন্যাস, তসলিমা নাসরিনের লজ্জা সাম্প্রদায়িকতার প্রসঙ্গ, অন্নদা শঙ্কর রায়ের বিভিন্ন রচনা, সেটি ছড়া হোক, সেটি কবিতা হোক, প্রবন্ধ হোক। পার্টিশন শুধু রাজনৈতিক ঘটনা নয়, এটি মানুষের হৃদয়ের ভাঙন। সাহিত্য সত্য দেখিয়েছে, টেক্সট বুক যেটি বলেনি। নজরুল টেক্সট বুকে শুধু বিদ্রোহী, সাহিত্য দেখিয়েছে নজরুল বহুমাত্রিক। টেক্সট বুক ভার্সনে বিদ্রোহী কবি নজরুল, কিন্তু তার সাহিত্য প্রেমের কবি, সঙ্গীতের স্রষ্টা, 3000-এর অধিক গানের রচয়িতা, ইসলামী ভাবধারার গবেষক, মানবিকতা ও বৈচিত্র্যের কবি, শিশু সাহিত্যিক, রাগ সঙ্গীত স্রষ্টা। সাহিত্য নজরুলকে মানুষ নজরুল করেছে, টেক্সট বুক তাকে একটি টাইটেল বানিয়েছে। অষ্টম, রবীন্দ্রনাথ শুধু মানবতাবাদী কবি, এটি একটি ভুল ধারণা। টেক্সট বুকস রবীন্দ্রনাথকে মানবতাবাদী নোবেলজয়ী কবি হিসেবে চেনায়, কিন্তু তার সাহিত্য জাতীয়তাবাদ, রাজনৈতিক জাতীয়তার বিপক্ষে যা ছিল। রক্তকরবী তার নাটক, অত্যাচারীর রাষ্ট্রবিরোধী নাটক, ঘরে বাইরে উপন্যাস বিপ্লবী রাজনীতির অন্ধকারকে তুলে ধরে, শেষের কবিতা উপন্যাস আধুনিক বুদ্ধিজীবীদের ব্যঙ্গ করেছে, চার অধ্যায় উপন্যাস জাতি রাষ্ট্রের সংকটকে তুলে ধরেছে। টেক্সট বুকস তাকে নরম করে দেখিয়েছে, লিটারেচার দেখিয়েছে তীক্ষ্ণ ধারালো রবীন্দ্রনাথকে।
নবম, মাইকেল মধুসূদন শুধু নাট্যকার, কখনো কখনো আমরা বলে থাকি, এটি ভুল। টেক্সট বুকস বলে মাইকেল কাব্য এবং নাট্যকার, কাব্য রচয়িতা এবং নাট্যকার, কবি এবং নাট্যকার। কিন্তু সাহিত্য যারাই বাংলা রেনেসাঁসের প্রথম আধুনিক মানুষ, ইউরোপীয় ক্লাসিক কাঠামো বাংলায় প্রয়োগ করেছেন তিনি, সাহিত্যে মুক্ত চিন্তা এনেছেন, ব্যক্তিগত ব্যক্তি স্বাতন্ত্র্যবোধ সেটির প্রকাশ ঘটিয়েছেন, নাট্যভাষা, চরিত্র সব কিছুর আধুনিক। মাইকেল মধুসূদন শুধু সাহিত্যিক ছিলেন না, তিনি বাংলার আধুনিকতার স্থপতি। টেক্সট বুকের এই গভীরতা দেয় না, তাই আমরা তাকে আবিষ্কার করতে চাই। দশম, মুক্তিযুদ্ধ টেক্সট বুকে সামরিক গল্প, সাহিত্য দেখায় মানুষের আত্মা। টেক্সট বুকস ভার্সনে বলা হচ্ছে 6 দফা গণহত্যা, মুক্তিযুদ্ধ, বিজয়, কিন্তু সাহিত্য হুমায়ুন আহমেদের আগুনের পরশমণি, সেলিনা হোসেনের হাঙর নদী গ্রেনেড, হাসান আজিজুল হক, জহির রায়হানের হাসান আজিজুল হকের উপন্যাস, ছোট গল্প, মুক্তিযুদ্ধের গল্পগুলো বিখ্যাত, জহির রায়হানের আরেক ফাল্গুন যেটি ভাষা আন্দোলন কেন্দ্রিক, আলাউদ্দিন আল আজাদের কবিতা যেখানে একুশের প্রসঙ্গ রয়েছে বা উপন্যাস, রফিক আজাদের কবিতা যেখানে মুক্তিযুদ্ধ চিহ্নিত হয়েছে, শামসুর রহমানের কবিতা। এই যে সাহিত্যগুলো দেখাচ্ছে মুক্তিযুদ্ধ শুধু যুদ্ধ নয়, ভালোবাসা, ভয়, প্রতিশোধ, পরিবার, ত্যাগ, ভয়ঙ্কর যন্ত্রণা, এইসব কিছু মিলে জাতির আত্মার ইতিহাস। কারণ মুক্তিযুদ্ধ আমাদের শিখিয়েছে যে এটি জনযুদ্ধ ছিল, জাতি রাষ্ট্রের যে নির্মাণ সেটি অনেক ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে গড়ে উঠেছে। সাহিত্য দেখিয়ে দিল কিভাবে নির্মম অত্যাচারে জর্জরিত হয়েছিলেন আমাদের এই শহীদ জনগোষ্ঠী, শহীদ পরিবারগুলি, যারা স্যাক্রিফাইস করেছে, ত্যাগ করে গেছে, যে মুক্তিযোদ্ধারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা বীরাঙ্গনা হিসেবে আখ্যায়িত হয়েছে, তাদের যন্ত্রণার কথা আমরা সাহিত্যের মধ্যে দিয়ে প্রকাশ পেতে দেখি। আমরা এই শরণার্থীদের নিয়েও সাহিত্য রচিত হতে দেখেছি যে 1 কোটি মানুষ বাংলাদেশ ছেড়েছিল, তাদের যে যন্ত্রণা, তাদের নির্মমতা, তাদের বেঁচে থাকা সংগ্রাম, সেই বাস্তুচ্যুত জনগোষ্ঠীর কথাও সাহিত্যে উঠে এসেছে। সেজন্য মুক্তিযুদ্ধ হচ্ছে মানুষের জাতির আত্মার ইতিহাস। এটি গুরুত্বপূর্ণ। টেক্সট বুকস যেখানে তারিখ লেখে, সাহিত্য সেখানে হৃদয় লেখে। ইতিহাস কখনো একমুখী নয়। রাজনীতি, ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি, সাম্রাজ্যবাদ সব মিলে টেক্সট বুক অনেক সময় অসম্পূর্ণ ইতিহাস শেখায়, কিন্তু সাহিত্য মানুষের গল্প বলে। সাহিত্য কোনো রাজনৈতিক ব্যাখ্যা নয়, এটি মানুষের কণ্ঠস্বর, অভিজ্ঞতা, বেদনা, স্বপ্ন। তাই ইতিহাস বুঝতে হলে টেক্সট বুক নয়, সাহিত্য পড়তেই হবে।
যদি আপনি ইতিহাস, সাহিত্য বিশ্লেষণের আরও ভিডিও চান, কমেন্ট করুন। হিস্টোরি, লিটারেচার, নেক্সট টপিক আমি আপনার জন্যই বানিয়ে দেব। ধন্যবাদ সকলকে।